Não, não, nada. Pois é, diz-me. Não tem como dar para chorar ali, não? Mm-hmm. বারো নম্বর ব্যাটালিয়ান হ্যাঁ চাকমাগাটে এইবার পূজা হচ্ছে তো একুড়ি বাজেট এখনো আমরা করি নাই হ্যাঁ কাজ শুরু করছি দেখা যাক কিভাবে কাল্পনিক একটা কি প্যান্ডেল বানাবো আর সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এখানে তো ওই হিসাবে আমরা এগুচ্ছি এখন কাজ শুরু হয়ে যাবে তো ধীরে ধীরে কাজ এক প্যান্ডেল কি সব বাইরে থেকে লোক করবো না সব আমাদের নিজের সব আমাদের প্যান্ডেল নিজের শুধু মূর্তি বাইরে কারিগর করবে বাকি সব কাজ